আসসালামু আলাইকুম। গাছের জিনিস ছিঁড়ে রান্না করতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে। এতে ছোট হোক আর বড় হোক, পচা হোক আর ধচা হোক, যাই হোক, ঝাল হোক আর মিষ্টি হোক, যাই হোক, ভালোই লাগে। দেখেন আমি আজকে গাছ থেকে কাঁচামরিচ ছিঁড়লাম, করলা ছিঁড়লাম, এগুলো আজকে রান্না করব। কাঁচামরিচ রান্না রান্না করব। কাঁচামরিচ দিব শুধু খাওয়ার জন্য, কারণ আমি গাছের কাঁচামরিচ কখনোই রান্না করি না। অনেক সময় রান্না করি বাসা না থাকলে, বাট বেশিরভাগই খাওয়া হয় ভাতের সাথে। আর এদিকে আমার গাছগুলো মাশাআল্লাহ, আমি সকাল আটটা বাজে আসছি ছাদ বাগানে। তো ছাদে হয়তো বাগান হয়নি এখনও, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আস্তে আস্তে করতেছি। তো করার পরে ছাদে থেকে এখন করলা ছিঁড়ে আনলাম। করলা দিয়ে সে ট্যাংরা মাছ রান্না করবো আর নতুন আলু দিয়ে। ভাবলাম গাছে দুইটা করলা হয়েছে, তো এই দুইটা যদি আমি না ছিঁড়া খাই তাহলে তো করলা আমার কাছ থেকে কষ্ট পাবে যে আমাকে ছিঁড়লো না, আমাকে খেলো না, নষ্ট করে দিল। তাই না, আমি এটা কখনই করি না। গাছের জিনিস আমি তো বললামই ফার্স্টে, যেরকমই হোক আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে ছিঁড়তে, রান্না করতে, খেতে। গাছে থাকতে সুন্দর, বাট নষ্ট করা তো লাভ না। দেখেন করলা দুইটা আমি কেটে সুন্দর করে নতুন আলু কেটে পরে রান্না করব করলা দিয়ে ট্যাংরা মাছ। এই যে দেখেন দেশি ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো আজকে, একবার মানে নছা নছা একটা রান্না, ঝোল কম দিয়ে এরকম করে একটা রান্না করব। তা যাই হোক, এই দেখেন রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই তো আমি রান্না প্রায় আমার তরকারিটা রান্না প্রায় শেষ। ধনিয়া পাতা আমি নামিয়ে নেবো। দেখেন গাছের তরকারি দিয়ে কী যে একটা মজা। আর এদিকে গাছের একটু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাটা আমি নিয়ে আসছি। তো এই তো ভর্তা করে নেব ধনিয়া পাতাগুলো, বিলাতি ধনিয়া পাতা আর যে দেশি ধনিয়া পাতা একসাথে নিয়ে আসছি। তো যাই হোক, আনার পর সুন্দর করে এখন লাউ ভাজি করব। লাউ ভাজি করার পর আর সকাল সকাল লাউগুলো আমি কেটে নিলাম একসাথে, আমি যেহেতু সকালে এখন রান্না করে ফেলাই। আর এদিকে সকাল আটটা বাজে আমি ছাদে গেছি, মানে আমার গাছ থেকে এগুলো আনার জন্য। মানে আমার কাছে ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর একটা পরিবেশ, ছাদে দেখি রোদ উঠছে, মানে কুয়াশাও ছিল হালকা হালকা, বাট রোদ উঠে গেছে। তো একটু একটু ধনিয়া পাতা ভর্তা করে নিলাম, ভাজিটা করে নিলাম। আর এদিকে তো আমার ছেলেকে মাদ্রাসা ভর্তি করছে, সবাই জানেন, হয়তো আমি ভিডিও করি নাই। তো আমার ছেলেকে নিতে আসছি, নেওয়ার জন্য দেখেন আমার ছেলেকে এখন ছুটি হয়ে গেছে, এখন নিয়ে যাব। তো এই তো সিঁড়িতে নামতাছি, যেহেতু আমার ছেলে মাদ্রাসা হয়েছে তিনতলায়, তো তিনতলা থেকে আমরা নামতাছি। এই তো মাদ্রাসা মানে একবারে উপরে বিল্ডিংয়ের লগে। আর দেখেন ওদের মাদ্রাসার সামনে কি সুন্দর ফুল বাগান করছে, মাশাআল্লাহ ভালোই লাগছিল আমার কাছে। আর এদিকে আমি একটু কিছু ফল কিনবো আমার ছেলের জন্য, আনার, আঙ্গুর, আপেল। তো এগুলো কিনে আমরা বাসায় যেতেছিলাম। তো বাসায় যাইয়া পুরি নিছি মাছ অফ ক্যামেরায়। মানে এদিকে আবার একটু তাল ছিল ফ্রিজে, এটা আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলো। তো তাল দিয়ে আমি আজকে পিঠা বানাবো। তো তালগুলো আমি সুন্দর করে ময়টা ময়দা আটা দিয়ে চালের গুঁড়া দিয়ে সুন্দর করে ইয়া করে নিচ্ছি। আর এদিকে পুরিগুলো খেয়ে এখন আমি পিঠাগুলো ভাজতেছিলাম। তো ভাজা খাওয়াটা পরে দেখাবো নে, ভাজতেছিলাম তাড়াহুড়া করে, যেহেতু আবার ছেলেকে ঘুমাই যাবে আর একটু পড়তে বসাবো। তো এই তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো আমার ছাদ বাগানের পরিবেশটা কেমন সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।